আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে শুক্রবার, আর আগামীকাল কিন্তু আপনারা সবাই জানেন যে শুক্রবার মানে কিন্তু PURNIMA SAREE-তে একটা অফার, একটা মেলা। আর আগামীকাল আমরা আমাদের যে শাড়ি লেহেঙ্গার যে শোরুমগুলা, এই যে আমাদের এই দুইটাই কিন্তু আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুম। এই শোরুমগুলোর মধ্যে আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য সব ধরনের কালেকশনের মধ্যে। নতুন প্রচুর শিপমেন্ট আসছে, বেনারসি শাড়ি থাকবে এই পাশটার মধ্যে। এই যে দেখেন, এগুলো হচ্ছে পিওরের বেনারসি, একদম সাচ্চা জরি কাজ করা, একদম নতুন শিপমেন্ট। এই যে বেনারসিগুলা রিয়েল স্টোনে কাজ করা, এখানে বেনারসিগুলো পাবেন আপনারা। এই যে এখানে পাড়ি শাড়ি, সেমি ব্রাইডাল শাড়ি থাকবে এবং মসলিনের শাড়ি থাকবে এবং লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন আপনারা এখানে। এখানে লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। আর এই পাশটার মধ্যে আগামীকাল আরেকটা শাড়ির মধ্যে অফার থাকবে। এই শাড়িটা খুলুন তো ভাই, এটা এই শাড়িগুলা এই শাড়িগুলা অনেক প্রাইজের, মানে এগুলো হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা এগুলো সেল হয়। বাট আমরা এই শাড়িগুলা এই শাড়িগুলো আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি অফার দিচ্ছি। কত টাকা এগুলা?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো। মসলিনের মধ্যে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা।
কাতানা পেয়ে যাবেন আমাদের।
এই হ্যাঁ, এবং এই শোরুমটার মধ্যে দেখেন আগামীকাল কাতান শাড়ি আপনারা পাবেন। যারা বিয়ে প্রোগ্রামে পরার জন্য, পার্টিতে অ্যাটেন্ড করার জন্য যারা কাতান শাড়ি চান, এখানে কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন। দেখেন প্রচুর পরিমাণে কাতান থাকবে। পিওর কাতান যারা চান পিওর কাতান থাকবে, সফট কাতান থাকবে, খাদ্য কাতান থাকবে।
বিয়ের শাড়িও আছে
এবং এই শোরুমটার মধ্যে আসলে আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এখানে বিয়ের শাড়ি কালেকশনে থাকবে, বেনারসি শাড়ি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা বেনারসির মধ্যে, যেটা হচ্ছে একদম এটা সম্পূর্ণ সাচ্চা জুড়ে কাজ করা।
ব্রাইডাল কালেকশন,
আর এটা হচ্ছে পিওর বেনারসি, এটা হচ্ছে পিওর বেনারসি। দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করা, খুব সুন্দর। এটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ঝাড়খান্ড স্টোনের মধ্যে। এই টাইপের ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আগামীকাল শোরুমে আসতে হবে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE।
আরেকটা শাড়ি দেখাই,
এখন হচ্ছে এখন হচ্ছে ডিসেম্বর মাস, ব্রাইডাল সিজন।
চারতলা বড় শোরুমটা চলে আসবেন আমাদের সবচেয়ে বড় শোরুম।
আর আগামীকাল শুক্রবার মানে হচ্ছে বিয়ের কেনাকাটার একটা ধুমধামাকা মেলা। তো আগামীকালকে ইনশাল্লাহ একটা বড় ধরনের প্রিপারেশন আপনাদের জন্য। দেখেন ব্রাইডালের এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশের কালেকশন অলরেডি চলে আসছে আমাদের স্টকে।
এটা হচ্ছে শিফনের মধ্যে,
এটা সম্পূর্ণ গর্জিয়াস আর অল বডিটার মধ্যে জারদৌসি জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ থাকবে।
এগুলোর সাথে দোপাট্টা পেয়ে যাবেন। অনেকে ম্যাচিং দোপাট্টা চান,
ইভেন এই শাড়িগুলোর মধ্যে আপনারা দোপাট্টা পাবেন ম্যাচিং করা, ম্যাচিং করা দোপাট্টা থাকবে।
ম্যাচিং করে দোপাট্টা।
এই টাইপের শাড়িগুলো নিতে হলে অবশ্যই আগামীকাল শোরুমে আসতে হবে।
আমাদের বড় দোকানে চলে আসতে হবে।
ঢাকা এলিফেন্ট নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। আর এই যে দেখেন, এইটা আপনারা যে কোনো অকেশনের মধ্যে, একটা লাক্সারি অকেশনের মধ্যে এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। আগামীকাল বড় ধরনের প্রিপারেশন আপনাদের জন্য ঢাকা এলিফেন্ট রোড। এটা অনেক সুন্দর, এটাও লাক্সারি শিফনের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই টাইপের আরও অনেক কালেকশন থাকবে আমাদের শোরুমে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।